আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি natural way bd র পক্ষ থেকে এসেছি। তো আপনি একটা আমাদের testomax অলরেডি নিয়েছেন, এর আগেও হয়তো আপনি আমাদের থেকে testomax নিয়েছেন। ওই testomax খাওয়ার পারফরমেন্সটা কী ছিল আপনার?
এটা আমি নিঃসন্দেহে বলতে পারি, এটা খুব একটা ভালো একটা প্রোডাক্ট। এটা সিটটি খুব ভালো। রাত্রে খাওয়ার পরে ঠিক 15 মিনিট পরে আমি এটা সেবন করেছি, তার থেকে 1 ঘন্টা পরে এটা আমার কার্যকারিতা খুব সুন্দর এবং সঠিক পরিমাণে দিয়েছে ইনশাল্লাহ।
পারফরমেন্স কেমন ছিল আপনার?
খুব
যে আগে যে পারফরমেন্স, ওই পারফরমেন্স আর এটা খাওয়ার পরে পারফরমেন্সটা কেমন ছিল?
এটা ধরেন যে দ্বিগুণ বেরিয়েছে, এটা দ্বিগুণ বেরিয়েছে এবং খুব লংজিভিটি হয়েছে এবং শরীরের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় নাই, কোনো মাথা ব্যথা নাই, কোনো ধরনের কোনো সমস্যা হয়নি।
আপনার বয়সটা একটু জানাবেন, আপনার বয়স।
আমার বয়স বর্তমান চলতেছে 45 বছর বয়স।
এখন আপনি কি অন্যকে এটা খাওয়ার জন্য সাজেস্ট করেন যেন অন্যরা যাদের সমস্যা আছে?
অবশ্যই অবশ্যই আমি এটা নিঃসন্দেহে বলতে পারি, আমাদের একাধিক যে ভাইরা আছে যারা এই মোটামুটি সত্যি বছর এটা প্রোটিন প্লাসের মতো কাজ করে, এটা যারা মোটামুটি সমস্যা আছে তারা সেবন করতে পারেন এবং নিঃসন্দেহে এবার এটা আপনার রেজাল্ট পাবেন, এটা কোনো সন্দেহ নেই।